স্বর্গীয় পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে ১৮ ফুটের নিম এবং মেহগনি কাঠের রথ তৈরি করেছেন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পূর্বস্থলী বৈদিক পাড়ার বাসিন্দা রামকৃষ্ণ সূত্রধর। এদিন রামকৃষ্ণবাবু বলেন, স্বর্গীয় পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে এই রথটি তৈরি করেছি। আমার ইচ্ছে যে গ্রামে রথ নেই সেই গ্রামে এই রথটি পাঠানোর এবং যেখানে এই রথটিকে সেবা এবং ভক্তি সহকারে পুজো হবে। জানা যায় রামকৃষ্ণবাবু অল্প অল্প করে অর্থ জমা করে এই রথটি প্রায় ১.৫ লক্ষ টাকা দিয়ে তৈরি করেছেন। এই রথটি সম্পূর্ণ নিম এবং মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে। তিনি আরও বলেন, আজকের মধ্যে এই রথটি কাজ শেষ হবে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
কত হয়েছে বললো রে?
এই দিকে এখান থেকে ফুটো করা আছে না, এরকম একটা দুটো তিনটে ফুটো করে দিতে।
এই জমিস তো এর বেশিটা নেওয়া যাবে না,
না, আমি ওটা কথা বলছি, সেটটা হবে এর সঙ্গে নাকি এর সঙ্গে সেট হবে? এই যে ওটা ওটা দেখলাম না, এই যে সেট হবে।
এত কাছাকাছি তো হবে না, আরো দূরে হবে টাকাটা।
এই পাশে দেবো, এই সাইডে দেবো। হ্যাঁ, ওটা মাপ দিচ্ছে এই সাইডে, এই সাইডে দিয়ে এইখানে, তাহলে অনেকটা জায়গা থাকছে, অসুবিধা নেই তো।
হ্যাঁ, টাকাটা হচ্ছে 7 ফুট আমাদের।
হুম,
এটা তো সরাও, এটা সরাও, এটা সরিয়ে দাও না।
কোনটা
ওটা কত 6 ফুট?
কোনটা?
দুটো দুটো ওই যে চারটা কত?
নিজের হাতে।
এটা আমার অনেক দিন আগে রথ দেখেছিলাম ছোটোবেলায়। তা সেই রথ দেখে মনে মনে ভাবলাম যে আমার মাকে যদি রথে করে আমি ঘুরতে পারি তাহলে আমার মনটা, আত্মাটা শান্তি হবে। মা দেবতাতুল্য লোক, সেই ভেবে মা অনেক দিন আগে মা বাবা গত হয়ে গেছে, আমি অভাবের জন্য দিতে পারিনি, তাই কিঞ্চিত কিঞ্চিত সম্পদ জোগাড় করে এইবার আমি দেখলাম বয়স হয়ে গিয়েছে, তাই মায়ের মনে মনে যে কামনাটা করেছি সেই আশাটা পূর্ণ করার জন্যে আমি এই রথটা বানিয়ে নিজের পয়সা দিয়ে বিনামূল্যে যে আমার এই জগন্নাথকে দেখভাল করবে সেই গ্রামকে আমি বিনা পয়সায় সমস্ত কিছু দিয়ে পুজো দিয়ে দান করে দেবো।
এটা কি কাঠ দিয়ে বানানো হচ্ছে?
এটা নিম কাঠ আর মেহগিনি কাঠ আছে। আমি গতবারও একটা রথ দিয়েছি, সেটা প্রচার করিনি, তাই ওটাও দিয়েছি, আবার সামনের বছরও একটা রথ দেব।
আচ্ছা। আচ্ছা, এটা কতদিন আগে শুরু করেছিলেন বানানো?
এটা 20-22 দিন মানে আর কি গড়ে 18 দিন হলো। আর ওই মিস্ত্রি কৃষ্ণনগরের মিস্ত্রি দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা, আর কতদিন লাগবে এটা তৈরি হতে?
তৈরি আজকেই শেষ হয়ে যাবে, আর কাল সকাল থেকে রং হবে। আর আরেকটা জিনিস, আমি বিনা পয়সায় যদি কোনো লোক ক্যান্সার হয়, কেমো যদি না দিতে পারে বা হাসপাতাল থেকে ছেড়ে দেয়, সেই লোককে বিনা পয়সায় 1 টাকাও আমি নিই না। 1 টাকা দিলে পরে ওষুধের কাজ হবে না। স্বপ্ন পাওয়া ক্যান্সারের ওষুধ আমি বিনামূল্যে মানুষকে দান করি।
এই রথের জন্য এখনো কত জায়গা থেকে ফোন এসেছে রথ নেওয়ার জন্য?
রথের জন্য এসছে, এখনো 15-20 জায়গার থেকে এসছে। কেউ যারা বলেছে তারা কিছু লোক বিকালের মধ্যে আসবে।
আচ্ছা,
আমি তাদের জিজ্ঞেস করব যে এটা দেখভাল করতে পারবে কিনা। যদি যারা পারবে তাদের কথা শুনে যে কোনো একটা ব্যক্তিকে পছন্দ করে সেই রথটা আমি দান করে দেব।
আপনার নাম?
আমার নাম রাধাকৃষ্ণ সূত্রধর। আমার স্বর্গীয় পিতা ঈশ্বর সতীন্দ্রনাথ সূত্রধর, মা কালিদাসী সূত্রধর, এদের উদ্দেশ্যে আমি এই রথটা বিনামূল্যে দান করে দেবো।